প্রথমবার বাবা মা হতে চলেছে এই খুশির খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে যখন আমরা ডাক্তারের কাছে গেছিলাম তখন ডাক্তারবাবু এমন একটা টেস্ট করতে বললো তুলিকাকে, যেটা শুনে তো আমার সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। কেন প্রথমবার তুলিকা টিবি টেস্ট করতে যাচ্ছে। যখন ডাক্তারবাবুকে বললাম যে কী কারণ কেন, তখন ডাক্তারবাবু তো কিছুই বলছে না, বলছে রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত না কিছুই বলা যাবে না। এদিকে আমাদের বাড়িতে ভাঙাচোরার কাজ চলছে দেখতেই পাচ্ছ। আর তুলিকা প্রথমবার যাচ্ছে টিবি টেস্ট করতে, তার জন্য বাড়িতে কিন্তু কৌটোতে করে একটু কফ নিয়ে নিয়েছে তুলিকা, যেটা পরীক্ষা করা হবে। আর দেখতে পাচ্ছ মুখে যতই হাসি থাকুক না কেন মনের ভেতরে কিন্তু একটা টেনশন কাজ করছিল, কেন ছোটোবেলা থেকে অনেক শুনেছি এই রোগটার সম্বন্ধে, এটা কিনা খুবই ভয়ঙ্কর। তাই কী হতে চলেছে কী হবে কিচ্ছু জানি না, খুব টেনশন। তুলিকার মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আমরা চলেছি আমাদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে, যেটা আমাদের হালিশহর পৌরসভার মধ্যে অন্তর্গত। আর এখানে গিয়ে কিন্তু আমরা টিবি টেস্ট করাবো, কী রেজাল্ট আসবে কী পরীক্ষার রিপোর্ট আসবে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। কিন্তু আগে দেখো এখানে কীভাবে পরীক্ষা করা হয়। আমি তো কিচ্ছু জানি না, কোনো বার এখানে আসিনি, সত্যি বলছি প্রথমবার এখানে ঢুকলাম। আর আমাদের মতো গরিব সাধারণ মানুষদের কিন্তু হালিশহর পৌরসভা কিন্তু ভরসা। পৌরসভা কিন্তু এইসব কাজকর্ম একদম বিনা পয়সাতেই হয়। যেখানে আমরা প্রথমে লাইন দিয়ে বসে পড়েছি তুলিকা, যখন নাম ডাকলো তখন গিয়ে তুলিকা এখানে ভিতরে একটা ছোটো ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখান থেকে কিন্তু আরও একটা কৌটো তুলিকাকে দিয়ে দিয়েছে, বলছে যে কৌটোর তুমি স্যাম্পেল নিয়ে এসছো সেটা তো লাগবেই, তার সাথে কি এই কৌটোর মধ্যে এখনও একটুখানি কফ দিতে হবে। তুলিকা তো এর মধ্যে জোর করে কাশছে, কারণ এখন তো কাশি পায়নি, তাই জোর করে কেশে একটু কফ কিন্তু তুলিকা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার রিপোর্টের অপেক্ষা আমাদের করতে হবে, রিপোর্টে কী আসে সেটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তার জন্য আমাদের জন্য প্রে করো, সবাই একটু জয় বড়মা লিখে দিও যাতে বড়মা আমাদেরকে রক্ষা করে আর রিপোর্ট যেন ভালো আসে। এখান থেকে বেরিয়ে এসে কিন্তু দেখলো তুলিকা এখানে আখের রস বিক্রি হচ্ছে, তাই তুলিকা দাঁড়িয়ে পড়েছে আখের রস খেতে। যা গরম পড়েছে, দুদিন বৃষ্টির সময় একটু ঠান্ডা ছিল, আজকে কিন্তু আবার প্রচণ্ড গরম পড়ে গেছে। তো দাঁড়িয়ে আখের রস খাবো, কুড়ি টাকা গ্লাস আখের রস কিন্তু খাওয়া কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানো তো তুলিকা কি এই সময় আখের রস খেতে পারবে? মনে একটু সন্দেহ ছিল, কিন্তু তুলিকা বলছে খাবে, ও তো খুব মজা পাচ্ছিলো খাওয়ার জন্য। আর দেখলাম যেহেতু আখের রসটা আমিও বেশি না করিনি, তোমরা যদি বলো খাওয়া যাবে না তাহলে কিন্তু পরের বার থেকে তুলিকা আর খাবে না। অবশ্যই কমেন্ট করে জানিও যে এই সময় আখের রস খাওয়া যায় কি যায় না। দেখতে পাচ্ছ আখের রস কিন্তু সামনে একদম দিলে, এর মধ্যে একটু লেবু চিপে দিয়ে গরমে যা লাগে না, ওই গরমে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে আখের রস খাওয়া আমার কাছে কিন্তু অনেক ভালো। তুলিকাও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তাই নিয়ে নিয়েছি এক গ্লাস। আর আমারটাও নিয়েছিলাম, কিন্তু আমারটা পরে নিয়েছিলাম, যেহেতু তুলিকা বলছে আগে আমি খাবো, তাই ওটা হচ্ছে একটু লেবু চিপে নিল, একটু লেবু দিয়ে লবণ দিয়ে আখের রস দারুণ লাগে। তোমাদের কার কার প্রিয় একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কিন্তু দেখছো তুলিকা যখন মুখে দিচ্ছে, প্রথমত আমি একটা খেলাম কষকষে, কিন্তু তুলিকা এটা খেলো সেটা কিন্তু খুবই মিষ্টি ছিল। ও তো খুব মজা করছে, এই মজা করতে করতে কিন্তু টেনশনটা ভুলে গেছে এক প্রকার যে কী হতে চলেছে। টেস্টের রিপোর্ট কিন্তু কালকে আসবে, সেই নিয়ে কিন্তু প্রচণ্ড টেনশানে রয়েছি। আর এখানে খাওয়ার পর সন্ধ্যেবেলা আমি চলে গেলাম আমার শ্বশুরবাড়ি খেতে। আজকে শ্বশুরবাড়িতে ছিল দেখছো, গিয়ে কি পেয়ে গেছি, কচুরি ছিল, তার সাথে আলুর তরকারি, পায়েস, মিষ্টি, কত কিছু ছিল। ভাগ্যিস এসেছি এই সন্ধ্যাবেলাটা। সন্ধ্যাবেলা কিন্তু এখানে এসে আজ লাভই হলো বলো, আজকে কিন্তু কিছু নিয়েও আসছি না, এত কিছু রয়েছে। পায়েস কিন্তু তোমরা তুলিকাকে অনেকেই খেতে না করেছো, তাই কিন্তু তুলিকা পায়েসটা একদমই খায়নি। আর আমি খেয়েছি তুলিকার সামনে লোভ দেখিয়ে খাওয়ার কি মজা দেখছো, লোভ দেখিয়ে দেখিয়ে খাবো। ও আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে খায় না, আজকে আমি ওকে লোভ দেখিয়ে দেখিয়ে খাবো। আমার তো খুব মজা হচ্ছে। আর পায়েসটা কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে, লুচির সাথে সাদা আলুর তরকারি তো আমার তো দারুণ লাগছিলো। আর এরপরে কিন্তু ছিল রসগোল্লা, যেটা কিন্তু অসাধারণ ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। আর তুলিকা এত লোভ দিচ্ছিল যে ওকে এক চামচ শেষ পর্যন্ত আমাকে দিতেই হলো। বারণ আছে, আমি ওকে যতবার বলছি এখন খাওয়া যাবে না বারণ, কিন্তু তুলিকাতে এমন জেদ করছিল ওর সামনে এবার খাওয়া যায়ও না, বড় মায়া লাগে। একটাই তো বউ, তাই একটুখানি খাইয়ে দিলাম, এটা ঠিক করবো না।